আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিল্মি দুনিয়া চ্যানেলে আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি ওপার বাংলার জনপ্রিয় চিত্রনায়ক প্রসেনজিৎ চ্যাটার্জি অভিনীত যত নকল সিনেমার তালিকা। উনিশশো সাতাশি সালে মুক্তি পায় মৌন মুখর। এই সিনেমাটির গল্প ধার করা হচ্ছে উনিশশো চৌষট্টি সালের হিন্দি সিনেমা সঙ্গম থেকে। উনিশশো উনানব্বই সালের নিশি তৃষ্ণা এই ভ্যাম্পায়ারের সিনেমাটির গল্প ধার করা হচ্ছে উনিশশো উনসত্তর সালের ব্রিটিশ সিনেমা হরর হাউস থেকে। উনিশশো নব্বই সালের মন্দিরা এই সিনেমাটির গল্প ধার করা হচ্ছে উনিশশো আশি সালের হিন্দি সিনেমা আশা থেকে। উনিশশো নব্বই সালের লড়াই এই সিনেমাটির গল্প নেওয়া হচ্ছে উনিশশো পঁচাত্তর সালের ক্লাসিক হিন্দি সিনেমা দিওয়ার থেকে। উনিশশো বিরানব্বই সালের মন মানে না, এটি উনিশশো ষাট সালের হিন্দি সিনেমা এক ফুল চার কাটে থেকে অনুপ্রাণিত হয়ে বানানো। উনিশশো বিরানব্বই সালে মুক্তি পায় সোনি কে জঞ্জির, এই হিন্দি সিনেমাটির গল্প ধার করা হচ্ছে উনিশশো চুয়ান্ন সালের American cinema Dial M for Murder থেকে। উনিশশো পঁচানব্বই সালে মুক্তি পায় বাংলাদেশি সিনেমা প্রিয় শত্রু, এই সিনেমাটির গল্প নকল করা হয়েছে উনিশশো চুরানব্বই সালে হিন্দি সিনেমা আঞ্জাম থেকে। ছিয়ানব্বই সালের ঝিনুকমালা, এটি রিমেক করা হয়েছে উনিশশো পঁচাশি সালের বাংলাদেশি সিনেমা ঝিনুকমালা থেকে। ছিয়ানব্বই সালে মুক্তি পায় বিয়ের ফুল, এটি উনিশশো ছিয়ানব্বই সালে তেলুগু সিনেমা পেল্লি সান্দাদিয়ের নকল। উনিশশো ছিয়ানব্বই সালে একটি সিনেমা মুক্তি পায় সখী তুমি কার, এই সিনেমাটির গল্প ধার করা হয়েছে উনিশশো ছিয়াশি সালের বাংলাদেশি সিনেমা নিষ্পাপ থেকে। উনিশশো সাতান্ন সালে মুক্তি পায় মনের মানুষ, এটি উনিশশো তিরাশি সালের হিন্দি সিনেমা বেতাবের রিমেক। উনিশশো সাতান্ন সালে মুক্তি পায় আজকের সন্তান, এটির গল্প ধার করা হয়েছে উনিশশো ষাট সালের তামিল সিনেমা পাদিক্কাদা মেদাই থেকে। উনিশশো সাতান্ন সালে মুক্তি পায় বকুল প্রিয়া, এটি উনিশশো ছিয়ানব্বই সালের বাংলাদেশি সিনেমা প্রেমের সমাধির রিমেক। উনিশশো সাতানব্বই সালের ভালোবাসা, এটির গল্প নকল করা হয়েছে উনিশশো পঁচানব্বই সালের তামিল সিনেমা থোট্টা চিনিঙ্গি থেকে। উনিশশো সাতানব্বই সালে মুক্তি পায় মায়ার বাঁধন, এটির গল্প ধার করা হয়েছে উনিশশো একানব্বই সালের American cinema Suicide at Birth থেকে। উনিশশো সাতানব্বই সালে মুক্তি পায় পবিত্র পাপী, এটি উনিশশো আটাশি সালের তামিল সিনেমা ইন থাঙ্গাচি পাদিচাবাইয়ের নকল। উনিশশো আটানব্বই সালের নয়নের আলো, এই সিনেমাটি রিমেক করা হচ্ছে উনিশশো চুরাশি সালের বাংলাদেশি সিনেমা নয়নের আলো থেকে। উনিশশো আটানব্বই সালের বাবা কেন চাকর, এটি উনিশশো সাতানব্বই সালের বাংলাদেশি সিনেমা বাবা কেন চাকরের অফিসিয়াল রিমেক। উনিশশো আটানব্বই সালে মুক্তি পায় মায়ের অধিকার, এটি উনিশশো ছিয়ানব্বই সালে সালমান শাহর মায়ের অধিকার সিনেমার রিমেক। উনিশশো নিরানব্বই সালের সন্তান যখন শত্রু, এটি রিমেক করা হয়েছে উনিশশো নিরানব্বই সালের বাংলাদেশি সিনেমা সন্তান যখন শত্রু থেকে। উনিশশো নিরানব্বই সালের তোমায় পাবো বলে, এটির গল্প ধার করেছে উনিশশো আটানব্বই সালের বাংলাদেশি সিনেমা পৃথিবী তোমার আমার থেকে।
উনিশশো নিরানব্বই সালের মধুমালতী, এটি উনিশশো বিরাশি সালের বাংলাদেশি সিনেমা প্রাণ সজনী থেকে অনুপ্রাণিত। উনিশশো নিরানব্বই সালে মুক্তি পায় শুধু একবার বলো, এটি উনিশশো সাতানব্বই সালে তেলুগু সিনেমা পেল্লি চেসুকুন্দামের নকল। দুই হাজার সালে মুক্তি পায় শ্বশুরবাড়ি জিন্দাবাদ, এই সিনেমাটির গল্প নকল করা হয়েছে উনিশশো উনানব্বই সালের ব্লকবাস্টার তেলুগু সিনেমা আত্মাকু ইয়ামদু আম্মাইকি মুগুদু থেকে। দুই হাজার সালে মুক্তি পায় এই ঘর এই সংসার, এটি উনিশশো ছিয়ানব্বই সালের সালমান শাহর এই ঘর এই সংসার সিনেমার অফিসিয়াল রিমেক। দুই হাজার একে মুক্তি পায় জামাইবাবু জিন্দাবাদ, এই সিনেমাটির গল্প নকল করা হয়েছে উনিশশো ছিয়াশি সালের কন্নড় সিনেমা অনুরাগা আরালিতু থেকে। দুই হাজার দুয়ে মুক্তি পায় অন্নদাতা, এটি নকল করা হয়েছে উনিশশো নব্বই সালের হিন্দি সিনেমা স্বর্গ থেকে। দুই হাজার দুই সালের শত্রুর মোকাবেলা, এটি দুই হাজার এক সালের তামিল সিনেমা দিলের নকল। দুই হাজার দুই সালে মুক্তি পায় শিবা, এটি উনিশশো সাতানব্বই সালে বাংলাদেশি সিনেমা টাইগারের অফিসিয়াল রিমেক। দুই হাজার দুয়ে মুক্তি পায় দেবা, এটি রিমেক করা হয়েছে দুই হাজার এক সালের তামিল সিনেমা ধীনা থেকে। দুই হাজার দুয়ে মুক্তি পায় কুরুক্ষেত্র, এটির গল্প নকল করা হয়েছে উনিশশো একানব্বই সালের হিন্দি সিনেমা সওদাগর থেকে। দুই হাজার তিন সালের রাখেহরি মারেকে, এই সিনেমাটির গল্প নকল করা হয়েছে উনিশশো নব্বই সালের তামিল সিনেমা আবাসারা পুলিশ হান্ড্রেড থেকে। দুই হাজার তিন সালের সবুজ সাথী, এটি দুই হাজার দুই সালের তামিল সিনেমা রোজা কোত্তামের নকল। দুই হাজার তিনে মুক্তি পায় মায়ের আঁচল, এটি উনিশশো বাহাত্তর সালের মারাঠি সিনেমা একতা জিপ সাদাশিবের নকল। দুই হাজার তিন সালে মুক্তি পায় কর্তব্য, এই সিনেমাটির গল্প ধার করা হয়েছে দুই হাজার এক সালের তামিল সিনেমা সামুদ্রাম থেকে। দুই হাজার চার সালের অন্যায় অত্যাচার, এটি উনিশশো আটানব্বই সালের বাংলাদেশি সিনেমা মা যখন বিচারকের অফিসিয়াল রিমেক। দুই হাজার চারে মুক্তি পায় সূর্য, এই সিনেমাটির গল্প নেওয়া হয়েছে দুই হাজার দুই সালের তেলুগু সিনেমা আদি থেকে। দুই হাজার চার সালের সজনী, এটি দুই হাজার দুই সালের তামিল সিনেমা আরপুথাম এর রিমেক। দুই হাজার চার সালের ত্যাগ, এটি নকল করেছে দুই হাজার তিন সালের তামিল সিনেমা চোক্কা থাঙ্গাম থেকে। দুই হাজার পাঁচের দাদার আদেশ, এটি উনিশশো ছিয়ানব্বই সালের মালায়ালাম সিনেমা হিটলারের নকল। দুই হাজার ছয়ের একটি সিনেমা সকাল সন্ধ্যা, এটি নকল করা হয়েছে উনিশশো আটানব্বই সালের তামিল সিনেমা উন্নিদাথিল এন্নাই কদুতেন থেকে। দুই হাজার পাঁচ সালের রাজমহল, এটি উনিশশো তিরানব্বই সালের মালায়ালাম সিনেমা মানি চিত্রা থাজুয়ের নকল। দুই হাজার পাঁচের সাথী আমার, এটির গল্প নেওয়া হচ্ছে দুই হাজার এক সালের তামিল সিনেমা উল্লাম কুল্লাই পগুতে থেকে। দুই হাজার ছয় সালের রিফিউজি, এটির গল্প ধার করা হয়েছে দুই হাজার পাঁচ সালের তেলুগু সিনেমা ছত্রপতি থেকে। দুই হাজার সাতে মুক্তি পায় কালীশঙ্কর, এটির গল্প নকল করা হয়েছে উনিশশো সাতাত্তর সালের ক্লাসিক হিন্দি সিনেমা আমার আকবর অ্যান্থনি থেকে।
দুই হাজার সাতে মুক্তি পায় সংঘর্ষ, এটি দুই হাজার ছয় সালে তেলুগু সিনেমা লক্ষ্মীর রিমেক। দুই হাজার আট সালের গোলমাল, এটির গল্প নকল করা হয়েছে দুই হাজার সালের মালায়ালাম সিনেমা থেনকাসি পাত্তানাম থেকে। দুই হাজার আটে মুক্তি পায় টক্কর, এই সিনেমাটির গল্প নেওয়া হয়েছে দুই হাজার সাত সালের তামিল সিনেমা থামিরাবারানি থেকে। দুই হাজার আটের মহাকাল, এটির গল্প নকল করা হচ্ছে উনিশশো উননব্বই সালের হিন্দি সিনেমা পারিন্দা থেকে। দুই হাজার আটের রাজকুমার, এটি দুই হাজার পাঁচ সালের মালায়ালাম সিনেমা রাজা মানিক্কামের নকল। দুই হাজার নয় সালে মুক্তি পায় চাওয়া পাওয়া, এই সিনেমাটি বেশ কিছু হিন্দি সিনেমা থেকে নকল করা হয়েছে, তার মধ্যে আছে ইয়ারানা, হার দিল জো প্যার করেগা এবং ধারকান। দুই হাজার নয় সালে মুক্তি পায় জামাই রাজা, এটি উনিশশো পঞ্চান্ন সালের Hindi cinema Mister and Missus থেকে অনুপ্রাণিত হয়ে নির্মিত। দুই হাজার নয় সালে মুক্তি পায় মামা ভাগ্নে, এটি উনিশশো নিরানব্বই সালে হিন্দি সিনেমা রাজাজিয়ের নকল। দুই হাজার দশে মুক্তি পায় অটোগ্রাফ, এটি উনিশশো ছেষট্টি সালের ক্লাসিক বাংলা সিনেমা উত্তম কুমারের নায়ক থেকে অনুপ্রাণিত হয়ে নির্মিত। দুই হাজার এগারোতে মুক্তি পায় চলো পাল্টাই, এটি দুই হাজার দশ সালের মারাঠি সিনেমা শিক্ষানাচিয়া আইচা গোয়ের রিমেক। দুই হাজার এগারো সালে মুক্তি পায় বাইশে শ্রাবণ, এই সিনেমাটির গল্প মৌলিক বলে মনে করা হলো, এটা থিম নেওয়া হচ্ছে উনিশশো পঁচানব্বই সালের আমেরিকান সিনেমা সেভেন থেকে। দুই হাজার বারো সালে মুক্তি পায় হিন্দি সিনেমা সাংহাই, এটি উনিশশো উনসত্তর সালের ফরাসি সিনেমা জেডের নকল। দুই হাজার বারো সালের বিক্রম সিংহ, এটি দুই হাজার ছয় সালের ব্লকবাস্টার তেলুগু সিনেমা বিক্রমার্কুডুয়ের অফিসিয়াল রিমেক। দুই হাজার চোদ্দোতে মুক্তি পায় ফোর্স, এই সিনেমাটির গল্প রিমেক করা হয়েছে দুই হাজার তেরো সালের তামিল সিনেমা হরিদাস থেকে। দুই হাজার পনেরো সালের লড়াই, এই সিনেমাটির থিম নকল করা হয়েছে দুই হাজার চার সালের আমেরিকান সিনেমা মিরাকল থেকে। দুই হাজার ষোলো সালে মুক্তি পায় ট্রাফিক, এই সিনেমাটির গল্প রিমেক করা হয়েছে দুই হাজার এগারো সালের মালায়ালাম সিনেমা ট্রাফিক থেকে। দুই হাজার পনেরো সালের প্রাক্তন, এই সিনেমাটির থিম নেওয়া হয়েছে উনিশশো পঁচানব্বই সালের বাংলা সিনেমা উজান থেকে। দুই হাজার ষোলো সালে মুক্তি পায় জুলফিকার, এই সিনেমাটির গল্প ধার করা হয়েছে উইলিয়াম শেক্সপিয়রের দুটি উপন্যাস জুলিয়াস সিজার এবং অ্যান্টোনিয়ান ক্লিওপেট্রা থেকে। দুই হাজার সতেরো সালের ওয়ান, এটি দুই হাজার পনেরো সালের তামিল সিনেমা থানু উরিবানের অফিসিয়াল রিমেক। দুই হাজার আঠারোতে মুক্তি পায় কিশোর কুমার জুনিয়র, এই সিনেমার গল্পের সাথে যথেষ্ট মিল রয়েছে দুই হাজার বারো সালে হিন্দি সিনেমা ফিল্মিস্তানের। দুই হাজার উনিশে মুক্তি পায় জ্যেষ্ঠপুত্র, এই সিনেমাটি খুবই লজ্জাজনকভাবে ঋতুপর্ণ ঘোষের অনন্য এক নামক একটি গল্প থেকে অনুমতি ছাড়াই বানানো হয়েছে।
দুই হাজার বাইশে মুক্তি পায় কাছের মানুষ, এটার গল্প ধার করা হয়েছে উনিশশো চৌষট্টি সালের বাংলা সিনেমা জীবন কাহিনী থেকে। দুই হাজার তেইশ সালের শেষ পাতা, এটি উনিশশো ছেষট্টি সালের ক্লাসিক বাংলা সিনেমা নায়ক থেকে অনুপ্রাণিত হয়ে প্রায় একই ধাঁচের একই থিম নিয়ে বানানো হয়েছে। দুই হাজার তেইশে মুক্তি পায় দশম অবতার, এই সিনেমাটি আনঅফিসিয়ালিভাবে নকল করা হয়েছে দুই হাজার বারো সালের আশ্বিনী সাংঘিন রচিত দ্য কৃষ্ণা কে নামের একটি উপন্যাস অবলম্বনে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন স্বাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।